আসসালামু আলাইকুম দর্শক, আমি এস এম মেহেদী হাসান হাজির হলাম আমার অফিস থেকে আজকে নতুন একটা টপিক নিয়ে, নতুন একটা গল্প নিয়ে। দর্শক, আজকে যে বিষয়টা আপনাদের সাথে আলোচনা করব, যে টপিকটা আজকে আপনাদের মাঝে তুলে ধরব, সবার জীবনে আমার বিশ্বাস প্রত্যেক ছেলেদের জীবনে এই এরকম ঘটনা ঘটছে। কিন্তু হ্যাঁ, যারা কোটিপতি যারা কোটিপতি বা কোটিপতি ছেলে মেয়ে, তারা হয়তো এই কষ্টটা পায় নাই, কিন্তু তারা তারা বাদে অধিকাংশ মধ্যবর্তী গরিব ছেলেদের ছেলেদের এই কষ্টগুলো পেতে হয়েছে। অনেক মেয়েদেরও এই কষ্টগুলো পেতে হয়েছে। সেটা কীটা জানেন? আজকে আমি যে টপিকটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, টপিকটা হলো কীটা জানেন দর্শক? টপিকটা টপিকটা হলো দর্শক টপিকটা হলো খুব ভয়ঙ্কর একটা বিষয়, একটা ভয়ঙ্কর টপিক। সেটা হলো বেকার, বেকার জীবন। বেকার জীবন যে কত বড় ভয়ঙ্কর, যে বেকার সেইটিই বোঝে বা সেইটিই জানে। যে বেকার ছিল একদিন, সেইটি সেই ভয়ঙ্কর জীবনটা পার করে এসেছে। হ্যাঁ, বেকার, বেকারত্ব জীবনকে কতটা নিচে নামিয়ে দেয়, কত কষ্ট পেতে হয় সেটা কল্পনার বাইরে। আমরা যারা বেকার ছিলাম বা বেকার, আমরা সবাই যারা বেকার আমরা বুঝি যে বেকার জীবনটা কত কষ্টের। এই বেকার জীবনে এই বেকার জীবনে অনেক অনেক কাছের মানুষ তারাও দূরে চলে যায়। এই বেকার জীবনটাই অনেক কাছের মানুষ তারাও কিন্তু দূরে চলে যায়, তাও একটু দূরে না, অনেক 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 দূরে চলে যায়। আপনি বেকার থাকবেন, আপনার জীবনে দেখবেন আপনার যে রিলেটিভ থাকবে, এই রিলেটিভগুলো আস্তে আস্তে অনেক দূরে চলে যাবে। কিন্তু আপনি টাকা পয়সার মালিক হন, দেখবেন এই রিলেটিভগুলো অনেক দূরে যাবে না, আপনার কোলে চলে আসবে। বেকার জীবনটা যে কত কষ্টের, যারা আমরা বেকার ছিলাম আমরা জানি যে বেকার জীবনটা কত কষ্টের। হ্যাঁ, বেকারত্ব কত কত লজ্জার বিষয়, বা কত লজ্জা পেতে হয়, কত বিপদে পেতে বিপদের ভিতরে থাকতে হয়। ইয়েস দর্শক, আমরা যারা বেকার, আমাদের কেউ কারোর কারোর যারা বেকার ছিলাম বা যারা বেকার, তারা কিন্তু কেউ সকালে খাবে না, খায় না, সকালে খাবে না বলে দর্শক যারা বেকার পড়াশোনা যারা বেকার পড়াশোনা করে ছাত্রছাত্রী, অনেক ছাত্রছাত্রী বেকার আছে দেখবেন, যারা হোস্টেলে থাকে, হোস্টেলে এক তো খাওয়ার টাকা বাঁচানোর জন্য তারা কি করে তা জানেন? সকালে ঘুম থেকে সকাল করে ওঠে না, ঘুম থেকে দেরি করে ওঠে। যে যদি দেরি করে ঘুম থেকে উঠি তাহলে আমার সকালে খাওয়াটা লাগবে না, ওই খাওয়াটা আমি দুপুরে খাইতে পারবো। ইয়েস দর্শক, দুপুরে খাইতে পারবো। বেকার জীবনটা এত ভয়ঙ্কর। দর্শক, আমি আজকে একটু শেয়ার করি আপনাদের সাথে বেকার জীবনটা নিয়ে, বেকার জীবনে কি ঘটে ঘটে বা কি ঘটে কি ঘটেছে সেই বিষয়টা নিয়ে। দর্শক, বেকার জীবনটা ভয়ঙ্কর একটা জীবন। বেকার জীবনে আমরা কি দেখি নাই কি, আমরা নিজের পিতা মাতার কাছ থেকেও অনেক সময় লাঞ্ছিত হই বেকার জীবনে। নিজের পিতা মাতাও অনেক সময় এমন একটা সময় আসে যে নিজের পিতা মাতাও বেকার বলে ধিক্কার দেয়, বাসা থেকে বের করেও দেয় অনেকজনকে। ইয়েস দর্শক, বেকার জীবনটা একটা ভয়ঙ্কর জীবন। সত্যি বেকার জীবনটা একটা ভয়ঙ্কর জীবন। হে যারা বেকার জীবনটা পাস মানে বেকার জীবনটা যারা পার করে আইছে, শুধু তারাই বোঝে যে বেকার জীবনটা কি, যে বেকার জীবনে কি কি কষ্ট হয়েছে। যারা কোটিপতি ছেলে মেয়ে তারা হয়তো এই কষ্টটা বোঝে না বা এই কষ্টটা পায় না, কিন্তু আর সবাই কিন্তু বেকার জীবন যারা থাকে তারা কিন্তু এই কষ্টটা পায় বা কষ্টটা হয়। দর্শক, বেকার জীবন খুব ভয়ঙ্কর জীবন। এই বেকার জীবনে তিন বেলা তিন মুঠো খাওয়া তো জোটে না। এই বেকার জীবনে মানুষের আদর ভালোবাসা পাওয়া যায় না। এই বেকার জীবনে নিজের বাপ মার কাছ থেকেও ভালো কিছু পাওয়া যায় না, ভালো আশীর্বাদও পাওয়া যায় না। এই বেকার জীবনে নিজের মানে নিজের কাছের লোকগুলা, নিজের রিলেটিভগুলা, তারাও কিন্তু কাছে আসে না, তারাও কিন্তু একটু সহযোগিতা করে না, একটু ভালোবাসা দেয় না। আপনার কাছে টাকা থাকলে তারা আসবে। এই এরকম ভয়ঙ্কর এই বেকার জীবনটা। বেকার জীবনটা আরো ভয়ঙ্কর। এই বেকার জীবনে এই বেকার জীবনে আপনার আমার, আমরা যারা বেকার ছিলাম, আমরা যারা বেকার ছিলাম, আমরাই জানি যে একটা মেয়েকে যদি ভালোবাসা হয়, সে মেয়েটাও কিন্তু এই বেকার জীবন দেখে বা এই বেকার জীবন কিছুদিন উপভোগ করবে। হয়তো আপনি কিছুদিন আপনার সাথে এই বেকার জীবনটা সে উপভোগ করতে পারে, কিছুদিন বেকার জীবনটা উপভোগ করে তারপরে কিন্তু আপনার হয়ে আপনার থাকবে না সে, সে মেয়েটাও কিন্তু আপনার হয়ে থাকবে না, সে মেয়েটাও আপনাকে ফাঁকি দিয়ে চলে যাবে। এই বেকার জীবনটা এরকম ভয়ঙ্কর জীবন, এটা বাস্তব দর্শক। দর্শক, বেকার জীবনটা এত ভয়ঙ্কর যে একটা প্রেমকেও টিকায় রাখে না এই বেকার জীবনে।
আর এখন তো মেয়েরা বেশিরভাগ চায় কি, টাকাওয়ালা মানুষ, টাকাওয়ালা মানুষ, যারা এই মেয়েটাকে সাজসজ্জা সব কিছু দিতে পারবে, ভালো খাওয়াতে পারবে, ভালোভাবে ভালো জায়গায় ঘোরাতে পারবে, এটাই চাই। আমি একটা ভাইয়ের কথা একটু শেয়ার করি আপনাদের সাথে। এই বেকার জীবনে, বেকার জীবনে সে একটা মেয়েকে ভালোবাসছিল, ভালোবেসে তাদের এক মাস অতিবাহিত হওয়ার পরে, এক মাস যাওয়ার পরে ওই মেয়েটাই বেকার জীবন, এই বেকার ভাইকে কি বলছে জানেন? বলছে তোর মতো ছেলের কাছে এসে আমি তো জীবনে কিছু পাই নাই, যদি আজকে একটা কোটিপতি ছেলের কাছে যেতাম তাহলে হয়তো সে আমাকে অনেক ভালো জায়গায় রাখতো। হ্যাঁ, সব মেয়েরা এটা বলে না, কিন্তু কিছু মেয়ে বলে। এখন এটা বেশি ঘটতেছে দর্শক, সত্য কথা একদম। এই ছেলে, এই যে ভাইটার সাথে ঘটনাটা ঘটছে জানেন, শুধু বেকার বলে তার নিজের ভাইরাও তাকে কখনো মনে করে নাই, সে খাইছে কি খায় না সেটাও খুঁজে দেখি নাই, বেকার বলে। বেকার সময় এমন সময় বেকার, বেকারত্ব থাকা, আপনি যখন আপনার দশ বারো পনেরো পনেরো বছর বা ষোলো সতেরো আঠারো বছর আপনার যখন থাকবে তখন হয়তো বেকার জীবনে বেশি জ্বালা আপনি পাবেন না, কিন্তু আঠারো বিশ একুশ বাইশ তেইশ পঁচিশ এরম করে তিরিশ পর্যন্ত যদি আপনি বেকার থাকেন তাহলে আপনি যে কষ্টটা পাবেন বা যে কষ্টটা পেতে হয় এটা কল্পনার বাইরে। দর্শক, বেকার জীবনটা খুব খারাপ। হ্যাঁ, আমরা হয়তো বাংলাদেশের অধিকাংশ মানুষ, আমরা অধিকাংশ মানুষ চাকরি, বেকার জীবনে পড়াশোনা শেষ করে চাকরির পিছনে দৌড়াই, কেউ পড়াশোনার মাঝখানে চাকরির পিছনে দৌড়াই, বা পড়াশোনার ভিতরে কত কিছু করি। এই বেকার জীবনে, বেকার জীবনটা অনেক খারাপ। দর্শক, এবার ওই ছেলেটা গল্প করতেছিলাম, এই ভাইটা গল্প করতেছিলাম, এই ভাই ভাই এই যে মেয়েটাকে ভালোবাসতো, এই মেয়েটা এক মাস থাকার পরে এই মেয়েটা বলল যে তোর মতো বেকার ছেলে জীবনের সাথে আমি থাকবো না, এটা বলে এই মেয়েটা চলে গেল। এই মেয়েটা যখন চলে গেল তখন জানেন এই ভাই নিজে আমার সাথে শেয়ার করতেছিল যে যে সে কত কষ্ট পাইছে। বলল যে আমি এই তিন অক্ত না খেয়ে দুই অক্ত খাইছি, আর এক অক্ত টাকাটা এই মেয়েকে দিছি যাতে ও একটু ঘুরতে পারে, ও একটু কিছু খাইতে পারে, বা ওকে নিয়ে ওই এক তো এক অক্ত টাকা বাঁচিয়ে আমি ওকে নিয়ে কত পার্কে গেছি বা বাদাম কিনে তাকে খাওয়াইছি, হয়তো বড় রেস্টুরেন্টে যেতে পারি নাই, বা আমি হাঁটতে হাঁটতে দশ কিলো পাঁচ কিলো তিন কিলো চার কিলো হাঁটতে হাঁটতে গেছি, দুই কিলো হাঁটতে হাঁটতে গেছি, কোনোদিন তো পাঁচ সাত কিলো হাঁটছি, হেঁটে ওই টাকাটা বাঁচাইছি যে ওই টাকা দিয়ে আমি তো দুই মুঠো খাইতে পারি, আর ওই টাকাটি দিয়ে তার থেকে কিছু টাকা নিয়ে এই মেয়েটাকে আমি ভালো রাখতে পারি, বা এই মেয়েটাকে আমি একটু ঘুরতে নিয়ে যেতে পারি।
হ্যাঁ দর্শক, ঘুরতে নিয়ে যেতে পারি। আর সেই মেয়েটা আজকে এসে বলতেছে যে আমি তোর সাথে থাকবো না, তোর তোর কিছুই নাই। দর্শক, এটা ঘটে, এটা বাস্তব। আজকে টাকা পয়সা থাকলে আপনার পরিবারও, আপনার রিলেটিভও আপনার খোঁজ নিত। আজকে টাকা পয়সা নেই বলে আপনি বেকার বলে আপনার কেউ খোঁজ নেয় না। দর্শক, যদি আজকে আমার টাকা পয়সা থাকতো তাহলে অবশ্যই আমার খোঁজার জন্য হাজার হাজার মানুষ থাকতো। আজকে আমার টাকা পয়সা নেই বলেই আমার খোঁজার জন্য একটা লোকও নাই। এটা বাস্তব দর্শক। আর দর্শক, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যারা বেকার আছে তাদের আল্লাহ অবশ্যই কিছু একটা করার তৌফিক দান করুক, বা কিছু একটা করতে পারে যেন সেই জায়গাটা আল্লাহ রব্বুল আলামিন খুঁজে দিক, বা কিছু একটা করতে পারে জন্য বেকার বেকার ভাইরা বা বেকার বোনেরা জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবার পর রহমত করুক। আল্লাহ রব্বুল আলামিন রহমত করলে আমরা ভালো জায়গায় যাব। দর্শক, বেকার জীবনটা ভয়ঙ্কর জীবন। এই জন্য আপনাদের সবার উদ্দেশ্যে জানাতে চাই, যারা বেকার আছি, যারা বেকার আছে আমরা মন বল হারাবো না। আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদের একদিন না একদিন অবশ্যই ভালো কিছু দেবে। সবসময় আমরা বেকার থাকবো না, অবশ্যই আমরা একদিন টাকা ইনকাম করব। দর্শক, আমি মেহেদী হাসান, আমি আপনাদের বলতে চাই, মনোবল না হারিয়ে ওরকম মেয়ের সাথে থাকার দরকার নেই আমার। যে মেয়েটা আজকে আমার বেকার জীবনে আমার সঙ্গী হয়ে থাকতে পারতেছে না, ওরকম মেয়ের সাথে আমার থাকার দরকার নেই। ওর চেয়ে আল্লাহ রব্বুল আলামিন ওর চেয়ে ভালো কেউ কাউকে আমাকে আমার জন্য পাঠাবে, যে আমাকে কেয়ার করবে, যে আমাকে ভালোবাসবে। ইয়াস দর্শক, আমরা এই ভয়ঙ্কর জীবন থেকে অবশ্যই একদিন একদিন মুক্তি পাবো, অবশ্যই টাকা পয়সা ইনকাম করব। কিন্তু আমরা তো চিনতে পারলাম না এরকম কিছু মেয়েকে যারা এইগুলো করতে পারে, যে তার জন্য দুই পাঁচ কিলো হেঁটে টাকা বাঁচিয়ে তাকে খাওয়াইছি, বা তার জন্য নিজে না খেয়ে সে টাকা বাঁচিয়ে তাকে ঘুরতে নিয়ে গেছি, বা তাকে ভালোবাসি বলে মোবাইলে মার সাথে মার সাথে দশ মিনিটের জায়গায় তিন মিনিট কথা বলছি, তাহলে আমার কম টাকায় কথা হয়ে যাবে, সে টাকা বাঁচলো তা দিয়ে আমি তাকে ঘুরতে নিয়ে যেতে পারবো। বা আমার যে বন্ধুরা আছে তাদের সাথে আমি ফোনে কথাই বলি নাই, শুধু কিছু টাকা বাঁচবে, সেই টাকাটা নিয়ে আমি তাকে নিয়ে ঘুরতে নিয়ে যেতে পারবো। সেই মেয়েটা আজকে এইগুলা বলে। দর্শক, এটা ঘটে, এটা সত্য ঘটনা। কিছু কিছু মেয়ে দর্শক আছে এরকম টাইপের।